শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নেয়। তো আজকে যাব মনিদের বাড়িতে, চলুন আপনাদের সাথে শেয়ার করতে থাকি সকাল থেকে শেষ পর্যন্ত।
হয়েছ রেডি?
নাম নাকি এই যে
এই যে প্রসাদ খাইতেছে শিবম চুরি করে।
শিবম, তোমার ঘড়ি কই?
এই যে বন্ধু আমার মাই।
যাইতেছি হচ্ছে মনিদের বাড়িতে, চলুন যাই দেখি মনিরা কেমন আছে।
চলেন যাই, তোমাদের দেখাবো, চলেন যাই, চলেন যাই,
আরে ধরো
হুম
চলেন।
ব্যাগ নিছ?
সব নিয়ে নিস।
আইগা। হ্যাঁ কি খাবেন চ? হ্যাঁ খাইছি, খেয়ে তো বেরোলাম, তাই তো দেরি হইল।
শাক ভাজা হামলা বড়ি কত।
ভালো হয়েছে, খাও তাহলে আইগা, কালকে আয়া পড়ুম। ওই যাবেন নাকি কাঙ্গা চাও? কাঙ্গা চাও যাবেন সি? না, ওই যে শিবম ও মনি আইব না হন, এমনি কয় কি তোমরা হ ওয়ার নন্দের আশীর্বাদ হলে পরে আইব। এ আজকে যাবো, কালকে আয়া পড়ুম।
না, এখন ঠিক আছে।
হ্যাঁ।
এর খাড়া করে তারপর আবার না।
কি রে ওটা কি রে? টেহা নাকি?
ব্যাংক কার্ড হ্যাঁ ওটাইবো, Credit card.
দিয়েছেন মামা আমার এই ব্যাংক কার্ডটা।
এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, বাজে 3:30টার মতো বাজে, এখন 4টা বাজে, এখন রওনা হইতেছি।
4টা বাজে।
ওই শিবম এরকম করো কেন, কেমন দেখা গেছে তোমাকে? আবার করো, আবার করো, পাতি পাতি হাঁসের মতো দেখা গেছে। যাবি নাকি বর্দা কাঙ্গাল চাও?
উড়বো নাকি বে?
হ্যাঁ মামা।
ওই দেখো বাকি।
ওই দেখো শিবম বলতেছে, ওই দেখো আকাশ।
মা একটু দূরে নিয়ে যাও দেখি, অনেক দূরে নিয়ে যাও একবার মেঘের ভিতরে।
হ্যাঁ ওই যে, এই তোমাকে ভিতরে কত সুন্দর দেখা যায়, সেরকম লাগতেছে।
হ্যাঁ তোমার তোমার পিছে দেখো একবার।
কোন দিক দিয়ে যাবে? কোন দিক দিয়ে? এন্দে কেন্দে তো সোজা ভালো রাস্তা।
এই কেদা রাস্তায় আজকে
তো এখন রওনা দিচ্ছি,
মেলা রাস্তা
চলুন রাস্তায় যেতে যেতে দেখাবো। যাইতে সময় রাস্তাটা ভালো আছে দেখতে, পাহাড়ি এলাকা তো, পাহাড়ি এলাকার ভিতরে। এই যে আমাদের গ্রামের যে পূর্ব দিকের রাস্তা, ওই রাস্তা দিয়ে যাইতে হবে। ওই রাস্তা দিয়ে পাহাড়ের ভিতর দিয়ে যেতে হবে। রাস্তা অনেক সুন্দর এই পাশে। আমাদের এলাকার মধ্যে এই সাইডটা সুন্দর বেশি। এই যে মন্দির, সুন্দর পরিবেশ, মেঘ মেঘ আছে আকাশে, যদি বৃষ্টি নামে আমার তেমনি ঠান্ডার সমস্যা।
যা
এই যে এটা হচ্ছে নয়নের মামার বাড়ি আমাদের পাড়ায়, মানে আমাদের গ্রামে আর কি, কোনাপাড়া বলে এটাকে। হ্যাঁ, চলুন যেতে থাকি, রাস্তায় আরো দেখাবো। আমাদের গ্রাম শেষ হবে, যে আরেকটু গেলে আমাদের বরদাম গ্রাম শেষ। পাহাড়ি রাস্তা, এই যে এলাকা পাহাড়ি এলাকা, নামই পাহাড়, সব মামা
বড় কথা কমনি কি সত্যি আমি আমি বৃষ্টির আগে শুরু হয়েছে না।
দারুণ রাস্তা, দুই পাশে গাছ। এই জায়গায় মানে আমি আগেও করছিলাম, ভিডিও করছিলাম না, ওই যে আমরা ঘুরতে আইছিলাম না,
বড়
এই জায়গা দিয়ে বর্দাম থেকে আমি বললাম কতনা দিয়ে হোসেন মার্কেট দিয়ে, হোসেন মার্কেট গিয়ে বেরোবো, বড় রাস্তায় দেখেছি।
ইট খোলা, ইট ভাটা, ইট ভাটা, আমরা বলি ইট খোলা, অনেকে বলে ইট খোলা।
গাড়ি দেখলাম।
আমরা এসে পড়ছি প্রায় মেন রোডে। আমাদের বরদাম থেকে এই ভিতর দিয়ে এটা রাস্তা, আর ওইদিকেও আছে একটা রাস্তা, ওটা হচ্ছে পাথরঘাটার উপর দিয়ে যাওয়া যায়, ওটার নাম হচ্ছে পাথরঘাটা। আর এটা হচ্ছে মামুদপুরের রাস্তা। তো এটা একটু কাছে, ওটা দিয়ে গেলে আইগাই তো সময় কম লাগতো, কিন্তু এটা আবার ঘোরা, মানে শুরুতে ঘোরা একটুখানি, আর আবার শুরুতে ভালো রাস্তাতে আসা যায়। বৃষ্টির কারণে পাহাড়ি রাস্তা তো একটুখানি এদিক সেদিক আছে এই যে, কিন্তু খুব তাড়াতাড়ি আর কি মেন রোড উঠা গেল। আর পাথরঘাটা দিয়ে গেলেও যাওয়া যেত, কিন্তু এখান দিয়ে যাই। এই যে মেন রাস্তায় এসে পড়ছি, ওই দিক দিয়া মেন রাস্তায় এসে পড়ছি এখন আমরা। এটা হচ্ছে কুড়াই থেকে সখীপুরের রাস্তা, হাটুভাঙ্গা থেকে, হাটুভাঙ্গা থেকে না, হাটুভাঙ্গা টু সখীপুরের রাস্তা, তাই তো বলি হাটুভাঙ্গা থেকে সখীপুর রাস্তা, মানে ঢাকা টাঙ্গাইল রুট থেকে এটা আবার উত্তর দিকে রাস্তা গেছে সখীপুরের রাস্তা।
হ্যাঁ, ওইদিকে এই যে সখীপুর রোড, সখীপুর।
আর এটাতে যাইতেই মনিদের গ্রামে ঢোকার জন্য আবার আলাদা রাস্তা আছে। দেখতে থাকুন আকাশে খুবই মেঘ আছে, দেখা যাক কতটুকু ভগবান সহ্য করে। বিকেলে বেরোনো একটা সমস্যা, যে পরিমাণে মেঘ করছে কতক্ষণ অপেক্ষা করে কে জানে যে সারতে পারব নাকি। সারা সকাল থেকে খুব ভালো আছিল আকাশ, এই জন্য বিকেলে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে এই আকাশের অবস্থা এরকম। বাড়িতে থাকতে এরকম দেখলে আসতামই না।
কি নিচ্ছ শিবম? জুস। ফেলো ফেলো তো দাও। হ্যাঁ, বৃষ্টি নামছে, এর জন্য আমরা দাঁড়াইছি। পেকুয়া, উত্তর পেকুয়া হাই স্কুলের সামনে এখানে দাঁড়ায় আছি, মেন রোডের সাথেই দাঁড়ায়। বৃষ্টি বৃষ্টি দেখে দাঁড়াইলাম। কেমন? মজা। শিবম, হ্যাঁ।
মনে নিকে এটা নিয়ে যায়।
মনিকে কত আমার বক্সাই জলে নিয়ে গেল না।
ও বিচারে শেষ নেই, মিশা কথা বানিয়ে বানিয়ে কত বিচার তো।
মিশা কথা কয় নাই, ও হলো জলে স্নান করছে, ওরে নেয় নাই, এই কথা কইতেছে। মনে একদিন জলে স্নান করলো না আমাকে যে, ওরে নেয় নাই, এই কথা কইছে, আমার জলে নিল না, অনেকে কিছুই কিনবা না।
এই কথা মনে আছে?
12 বছরের কথা মন থাকে।
কইছে তো
ওটা দেও, ওটা আগে দেও হন, মনে লেগে কিছুই নেই।
না পরে খাবে না। হ্যাঁ যাই, আচ্ছা
ওই যে টাকাটা দাও জুসের।
বাংটা আছে তোমার কাছে।
এই যে শিবম, শিবম একদম ভিজে গেছে। বাইক নিয়ে বেরিয়েছিলাম কিন্তু বাইক আসা হয় নাই। আর আমি আর শিবম অটোতে আসতেছি। বৃষ্টি এমন, বাইরে রাস্তাঘাট একদম ভিজে গেছে। এই যে আম নিছি, মনির আনারস, লুডুস, মিষ্টি, এগুলো বৃষ্টির সময় কিনছি, তাই কিছুই দেখাইতে পারি নাই। মনির জন্য নিছি লুডুস, ও খাইতে চাইছিল, আর ফুচকা আর চিপস ওগুলো নিচ্ছি, ওগুলো ভেজে খেতে হইব। কি পরিমাণ বৃষ্টি হয়েছে, 2-1 ঘন্টা যাবৎ বৃষ্টি শুধু হয়েছেই হয়েছেই।
বাবা।
এই দেখো কেন অবস্থা, বৃষ্টি।
হালকা একটু রাস্তা নিয়ে গেলে করে সমস্যা, নাহলে একবার বাড়ি বাড়ি।
একদম ভিজে গেছি। নতুন বিয়ান বাড়ি, এটা মনে থাকবো আর কি, সব সময় মনে থাকবো। ওই যে অটোতে দিয়ে আমি মোটর সাইকেল নিয়েছি, কি করবো, মোটর সাইকেল তো রেখে আসা যায় না, পরে ভিজা ভিজাইছি, ওরা অটোতে আইসি। শিবম
কি বিশ্বাস আমি তো
আমি বলছি কালকে জামগা তেলার প্যান্ট লুঙ্গি আমি নিয়ে আইছি,
ওই তো তোমাদের একটা চ্যানেল খুলে দিই।
বাবা
যাও যাও। ওইখানেই মানে আমার গ্রামেরই
কি জানিস এবার দৌড়াও তাড়াতাড়ি।
হ্যাঁ পলাদারে যে দেয়া এই আমের ব্যাকু ওমরে গেছে মনে হয়। ও একবারে রে রেকর্ড।
তাড়াতাড়ি করো, চেঞ্জ করো।
এটাই
কেমন আছো তুমি?
পিটু প্যান্ট ভিজে গেছে গাড়ি মানে একবার।
নদলা তো
আমি একটু করছি ফার্স্টে বেশি বুনা টুনা রান্না আমার দিদি।
ওই যে বুনা ডেল।
বাবা রে, মাংস না না বুকে।
তাই তো কইছি আমি দিদি রে যে আমার কোনে গিয়ে আইছি দিকে মাংস রাঁধছে, তাহলে তো এখন ডরে বাড়ি নাকি এই মাংস দেড় ভাত রান্না করছি, আয় খরচা করছে, দেখলে তো ডর করবো এই তো এরপর থেকে যে গেলে এখানে খরচা হয়।
দেড় লাখ রাখবো মানে হ্যাঁ 1.5 লাখ রাখবো মানে।
আপনি আমার দিকে মরিচ বাটবেন।
হ্যাঁ বাটা গোটা না করবো,
কালকে সকাল বেটে দিব খার কোন বাটুম মরিচ বাটুম কালকে সকালে বেটে
আরে না সবাই মিলে দিছি
ওই যে দাঁড়িয়ে কইছি যাইবো কইছি দিদি আইবো দাদা আইবো
বুনাটা ই হয় নাই, মনের মতো হয় নাই রান্না করা, মানে একটু অন্যরকম লাগবে না, বাড়িতে জন্মে রান্না করে এরকম।
থাক গিয়া করছে আমরা কথা না।
দেখো তো নামাম নাকি, দেখো।
দাও দাও দাও, আরে দাও তুমি।
হ্যাঁ, দেখো তোমাকে দেখে
জাল হয়েছে রে,
বেশি না জাল মনি মাখছে, আমি মাখি নাই।
কাঙ্গাসার তরকারি হয়েছে। আগে তো মনে হয় যে জাল করতো তরকারি।
নামাম নাকি গেছিলে নাম কি গেছিলে?
এই যে ডিমের বোনা, ফুল
আর মাংস এই সেদিন সব রেডি করা হয়েছে, পরে বললাম তাহলে আমি নামে দিদি একটু রান্না করে খায় সবসময়।
ভালো করছো, এটা ভালোই করছো। সবসময় খায় রান্না করে, একদিন তোমার হাতে রান্না খেয়ে
ও তাই করলাম যে দিদি একটু রান্না করে খাই, তাহলে আমি একটু যা পারি তাই নামে আমি সিদ্ধ করে খাওয়াতে যাই। আপনি তো জানি না যাইবেনই না, বেড়তে যায় যে বেড়তে গেলে পরে যে খামু হ্যাঁ তো নেই।
নে, মানে সময় আছে, সমস্যা নেই।
না মামা তরকারি তো দেখি না মামা না জানতে পারতো।
হ্যাঁ নামাও, না নামাও, নামে আবার একটু জাল দিয়ে লোক ভালোই জাল হইলে। মাংসের তরকারি, ডিমের বোনা, ডাউল, মানে এত কিছু রান্না।
গাবলার মধ্যে ঘুমাইছি।
হ্যাঁ স্বাভাবিক।
স্বাভাবিক না,
মানে জাল হয়েছে কেমন,
জাল হয়েছে,
কিন্তু মাংসটা ভালো, এটা সত্যি।
আমি কাটার সময় বুঝছি।
জুড়ে গেছে কেন?
তো ওই যে দেখতেই পারলেন বৃষ্টিতে ভিজে ভিজে আসছি মেয়ের বাড়ি, মন থাকবে সারা জীবন।
সাদা।
তো আসার পর রান্না বান্না করলাম, সব দাদাদের খাওয়া দাওয়া শেষ, পরে আমরা খেতে বসে পড়ছি।
না গাবলা
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমাকে নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
কাপ লাগে তাহলে দিয়ে
আগামীকাল সকালে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি, ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
ভিডিও করলে ভালো।